প্রিয় দর্শক সবাইকে আসসালামু আলাইকুম। আজকে রয়েছি বদরগঞ্জ হাটে।
অনেকগুলো খাবারের হোটেল রয়েছে।
তো যেহেতু দুপুর সময় এসেছি, আমরা আগে প্রথমে দুপুরে খাবার খেয়ে নিই। এখানে বেশ কয়েকটা খাবারের হোটেল রয়েছে এবং গরুর মাংস নাকি অনেক সুন্দর।
খাওয়া দাওয়ার মান যে কেমন সেটা জানি না, দুপুর খাইতে হবে আর কি।
আমরা খেয়ে দিয়ে তারপরে হাটে প্রবেশ করে গরুর দরদাম কত সেটা জানাচ্ছি, আপনাদের সঙ্গে থাকুন।
কি কি রয়েছে আপনার এখানে? গরুর মাংস না,
গরুর মাংস, গরুর বট, মাছ, ডিম, বুটের ডাল্লা আছে, হ্যাঁ, সাদা ভাত।
বট, মাছ, ডিম আর সাদা ভাত। এই হচ্ছে হোটেলের পরিবেশ, একবার সাদা মোটা হোটেল। আমরা কিন্তু আগে ভাগে খাইতে আসছি, এখানে জন্য ভিড় নাই, কারণ হাটে মানুষ রয়েছে। আমরা তো চলে যাবো, আমরা তো গরু কিনতে আসিনি, ভিডিও করতে আসছি। এখন 1টা বাজে। হ্যাঁ, কুমড়ার ডাল কেমন লাগে, ফিলিংস কেমন?
ভালো আছে,
হ্যাঁ, গরু মাংসটা আসুক দেখি গরু মাংসের টেস্টটা কেমন।
সুন্দর আছে।
একবারে মনে হয় যে বাড়ির ইয়ে আছেন না, আর কুমড়া দিয়ে মুসুর ডাল দিয়ে ডাল, শসা পেঁয়াজ তো রয়েছে। আমরা শুধু গরু মাংস নিচ্ছি, দেখি গরু মাংসের টেস্টটা কেমন। বদরগঞ্জ হাটে এই হোটেলে খাইতে বসছি, একবারে দেখেন নিরিবিলি হোটেল একবারে। মাংস দিয়ে দেন। হ্যাঁ
দেখি বিসমিল্লাহ আল্লাহ করে শুরু করি।
হ্যাঁ, দেখ টেস্ট কেমন। 120 না?
হ্যাঁ,
গরুর মাংস 120 টাকা। কয় পিস দিচ্ছেন এখানে? 4-5 পিস?
5 পিস দিচ্ছি।
5 পিস। আচ্ছা, কেমন?
হ্যাঁ, যদি
সুন্দর আছে, চাষির হাতে রান্না খুব সুন্দর, খুব সুন্দর।
সুন্দর আছে? আচ্ছা দেখি, খেয়ে দেখি। গরুর মাংস 5 থেকে 6 পিস দিচ্ছে 120 টাকা করে। ভাত তো মানে 15 থেকে 20 টাকা হতে পারে। খাওয়া স্টার্ট, দেখি আমি খাই। ঘরোয়া পাক নাকি?
খাওয়া দাওয়া শেষ করে হাটে চলে আসলাম। আজকে আপনাদের দেখাচ্ছি আজকের গরুর দরদাম কেমন এই বদরগঞ্জ হাটে। তো প্রিয় দর্শক দেখতে থাকুন।
কত ভাই জান আপনার? ভিডিও করতেছি তো, ভিডিও করে দেখবে লোকজন। গরুটা নি, গরুটা অনেক সুন্দর, মাশাআল্লাহ। দাম কত রাখছেন?
দাম যদি 125।
125। লাস্ট দাম কেউ বলছে কি? কোনো দাম বলছে?
হ্যাঁ, 105।
কত বলছে? 100। আর আপনি 125, তো অনেক ডিফারেন্স তো। মানে 125, আর ক্রেতারা বলে গেছে 1 লাখ, 25,000 ডিফারেন্স। আর মাঝামাঝিতে নাকি হবে তো না, মানে 10 এদিকে
হবে এদিকে।
মাশাআল্লাহ সুন্দর দেখতে। শাহিওয়াল।
কত জানেন মুরগিটা? দাম কত জানেন? শাহিওয়াল নাকি না দেশি? দেশি, দেশি জাত এটা। কত দাম চাইলেন এটা? 95,000। কাস্টমার সেইভাবে, কিন্তু ওই যে কোনো দাম কেউ বলছে?
গরু হইবে সেই রকম
লাস্ট দাম কত বলছে?
দাম ফের কবে না, শুনলে শুনি তোমার লাভ নেই,
তুমি লাভ নাই কন না শুনি।
তোমার দাম কি আছে তোরা কই
আমার ফির দাম করার পরে আমার যাই কয়েছে তার সাথে আমার 5,000 টাকা বেশি কম, বেশি তো পাবো না, এই জন্য কইছে কত কয়া গেছে।
এটা হাত হলে এক ভেঙে এক এক নিচে।
আচ্ছা বড় গরু এটা সাদা ফোন করে দেখাতো আমি। প্রিয় দর্শক, বদরগঞ্জে হাটে আসছি আমি প্রথম, এর আগে কখনো আসিনি। বিশাল বড় গরুর হাট, মানে একটা সেক্টর ভাগ করা আছে, আরিয়া গরুগুলো এক জায়গায়, তারপরে গাই বাছুরগুলো এক জায়গায়, বাচ্চা গরুগুলো এক জায়গায়, বকনাগুলো এক জায়গায়। সুন্দর লাগলো আর কি হাটগুলো। হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরু উঠছে। আমি এই প্রথম আসছি ভিডিও করার জন্য, ভিডিও করার জন্যই কিন্তু আমি এই হাটটা দেখতে পারলাম। বদরগঞ্জ হাটে আমি কোনোদিন আসিনি, তো এখানে দেখে আজকে বিশাল বড় হাট, না আসলে বুঝতে পারতাম না। এখানে গরুর অভাব নেই। যারা আমাদের উত্তরবঙ্গে রয়েছেন অবশ্যই গরু কিনতে কিন্তু বদরগঞ্জ হাটে আসবেন, কারণ এখানে গরু কোয়ালিটির অভাব নেই, সব ধরনের কোয়ালিটির গরু পেয়ে যাবেন। এখন আমার পিছনে অনেক আরিয়া, এখানে আরিয়ার শেষ নেই। সাইওয়াল আছে, দেশি আছে, ক্রোজ আছে, অভাব নাই। ভাই আপনার কত চাইলেন এটা? দেশি এরিয়া না? দেশি এরিয়া এটা। কত চাইলেন দাম? কত আচ্ছা চা দাম কত?
দাম চাওছি 90,
90। অনেক তেজ তো। ইয়া কি বলে এটা ক্রস, এটা ক্রস। লাস্ট দাম কেউ বলছে আপনাকে? মানে কোনো কাস্টমার দাম বলছে? কত বলছে?
76 77।
76 77। দাম বল।
চাওয়া দাম 90 বা
90। কত কত বলছে? মানে আরো অল্প হলে ডিফারেন্স নাকি? ধরে থাকেন, হয়ে যাবে, দাম পাবেন। ক্রস দেখা যায়। কত দাম চাই ক্রস এটা? জিজ্ঞেস করেন। 1,20,000 চাওয়া, 1,20,000 ক্রস, অনেক ভালো ক্রস আর ইয়া 1,20,000। ক্রসগুলোর দাম মনে হয় একটু ইয়া হয় না, কম হয়। এটা যদি শাহিওয়াল হইতো দাম বেশি হয়ে যেত অনেক। এই যার একটা ক্রস, অস্ট্রেলিয়ান ক্রস।
ভাইদের গরুর অভাব নাই, মানে 2 ঘন্টা 3 ঘন্টা লেগে যাবে যদি গরু দেখায়, সারাদিন দেখালে গরু শেষ হবে না, এত পরিমাণ গরু উঠছে হাটে। কত দাম? 110। 110 মানে 1,10,000। আচ্ছা, কটা দেশি এরিয়া দেখাই, দেখে শেষ। পিছন দিয়ে একটা গুদা মারলে শেষ।
এইটা দেখাই, এইটা
এ কত ভাই? দেশি না এটা? এটা সাইওয়াল দেশি এটা না? দেশি। কত এটা? বাহ,
বাদাম বাদাম
97। না কোনো দাম বললে আমি ভিডিও করছি তো, মানে কত দাম বলছে? কোনো কাউ কোনো কাস্টমার বলছে দাম?
82 বুঝতে পারে।
82 বলছে। দাম কত? 95, 82। তাহলে 13,000 টাকা ডিফারেন্স হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে। এই গেল, দেখাও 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 দেখাও।
দেখাইছি, দেখাই।
হ্যাঁ খাইছে, এটা সুন্দর, এটা দেশি এরিয়া না?
এইটা দেখি।
কত কত করে? হ্যাঁ
চাইছি 1,15,000।
1,15,000। এই যে এই যে এই যে গেল দেশি এরিয়া তেজে অন্যরকম। হ্যাঁ হ্যাঁ
চাইবি কইবি অড়ে হই।
1,10,000 চাওয়া দাম 1,10,000।
ঠিক আছে।